আর এইখানে হচ্ছে বেস ক্যাম্প, দেখুন মিলিটারিদের। কোথায় গেল দেখা যাচ্ছে না তো। এখন সকাল আটটা বাজে, আমরা ঘুম থেকে উঠে একটু ঘুরতে এসেছি এপাশটা। আর আজকে তো আমাদের ফেরার কথা ছিল, যেহেতু আমাদের দুদিন ওয়েস্ট হয়ে গেছে, মাত্র একদিন থাকলাম পাহাড়ে, ভাবছি আজকের দিনটা আবার থেকে যাই, থেকে গিয়ে কালকে ফিরবো। আমরা যেহেতু পাহাড়ে খুব একটা ভালো গাড়ি চালাতে পারি না, সেই জন্য আজকে আমাদের ও একটা ছেলের সঙ্গে কথা হলো। কত উপরে উঠবে গো? হ্যাঁ, এই ছেলেটা বললো ভাই ভাই আমি তোমাদেরকে ঘুরিয়ে দেবো পাহাড় পুরো। বলতে ও আজকে মনে হয় অন্য কোথাও হোমস্টেতে নিয়ে যাবে, সেখানে যাবো। হ্যাঁ ভালো খারাপ আছে আপাতত এই খবর। তারপরে আর বাকি দুজন আছে, ওটা ঘুমাচ্ছে এখন। আমি আর বাপ্পাদা এসেছি একটু ঘুরতে। ठीक है भैया, चलते हैं।
आराम से।
बहुत बढ़िया, रह के अच्छा लगा।
कलकत्ता आइएगा तो फोन कीजिएगा।
हाँ
ठीक है ठीक है,
साइट सीन करते हुए जाना बेहतर है या फिर
बेहतर है क्योंकि इतना दूर गया आप, इनका होम स्टे तो अभी बुक है दस दिन के लिए, इसीलिए दूसरे में भेज दिया, मगर जहाँ जा रहे हैं उससे भी बढ़िया लोकेशन इनका है।
हाँ
एक बार वहाँ जाके फोटो वोटो लीजिए, फिर निकल नीचे निकल जाइए, ठीक है।
हाँ हाँ हाँ। এখন সাড়ে দশটা বাজে, আমরা বেরোচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ড্রাইভার ভাই,
क्योंकि वहाँ से भी ज्यादा अच्छा व्यू इन लोग का है, एक बार वहाँ जाके
তোমার নাম? ডেমিন। ডেমিন। তো ওনার ভরসায় এখন আমরা চলছি, উনি নিয়ে যাচ্ছেন, আমরা কেউ চালাচ্ছি না, ঠিক আছে। আর এই হোমস্টেতে ছিলাম, এটা হচ্ছে এই জলঢাকা লোয়ার টুমসাং টুনসাং, এটা হচ্ছে বিন্দু রোড।
सबके पास जियो है।
আচ্ছা, এই রাস্তা দিয়ে নিচে বিন্দু গেছে। আর বেশিক্ষণ না, কুড়ি পঁচিশ কুড়ি মিনিটের মনে হয় রাস্তা। এখন আমরা উপরের দিকে যাচ্ছি, জায়গাটার নাম এই মুহূর্তে বলতে পারছি না, আপাতত চলা শুরু করি। আর तुम लोग जो होम स्टे में বাঙালি আতা है না ज़्यादा? হ্যাঁ,
ঠান্ডা পানি মিলেগা?
এতটা মোটামুটি রাস্তা ঠিক ছিল, মোটামুটি মানে ঠিক বলা যায় না, এই যে যেরকম দেখছেন এরকম টাইপের, এরকম টাইপের রাস্তা রয়েছে। এর পরের রাস্তা পনেরো কুড়ি মিনিট বলছে, কোনো রাস্তা নেই, বোল্ডার ফেলা।
গরম গরম হাওয়া দিচ্ছে, বাইরে বাইরে বাতাস ছাড়ানো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুক যাও। হ্যাঁ, বাহ, আচ্ছা জায়গা। আচ্ছা, এটা চিসাং রিভার, আমাদের হোমস্টে থেকে যাওয়ার রাস্তায়। ও কি সুন্দর পরিবেশ,
पानी बहुत ठंडा होता है।
পানি ঠান্ডা হতো না।
लाइक काम करेंगे।
এটা একটা হোমস্টে আছে, এই ভাই যে চালিয়ে নিয়ে এসছে ওদেরই হোমস্টে। আর বললো তোমার, বললো তোমাদের চলে একবার হোমস্টেটা দেখিয়ে নিয়ে আসি। তো এখন ভিউ পাওয়া যাবে না, কারণ চারিদিকে ফগ হয়ে রয়েছে। এই হচ্ছে ভাইদের হোমস্টে। स्नो पीक माउंटेन दिखता है? स्नो स्नो वाला माउंटेन दिखता है ना?
स्नो वाला माउंट। आप लोग सितंबर, अगस्त, अक्टूबर में आएंगे तो बहुत अच्छा व्यू है।
हाँ। अच्छा, ये जगह का नाम क्या है?
चिसांग।
চিসাং।
जी, चिसांग।
চিসাং এই হোমস্টেটা আছে।
यहाँ पे कार्ड दे दो।
কোনো লোকজন নেই, রাস্তা ওপাশে শেষ, পাহাড়ের উপরে
वो लॉक लगा है ना, ऑक्यूपाइड है।
শান্তির জায়গা, শান্তির জায়গা পুরো, কোনো ঝামেলা নেই। আসুন, এ খালি নেই, বুঝলেন, এখানে খালি নেই। আর মানে যারা এসছে তারা দশ দিনের জন্য এসছে, দশ দিন এখানে থাকবে। ওয়াও। এই হলো কার্ড আছে হোমস্টে, কেউ যদি এসে থাকতে চান নিরিবিলিতে, একান্তে, শান্তিতে যদি থাকতে চান, এই নাম্বারে ফোন করতে পারেন। टैरिफ कितना है भैया यहाँ का?
मेरा fifteen hundred per head.
Per head per day?
हाँ हाँ हाँ, सब फुडिङ लजिङ।
হ্যাঁ, ফুড অ্যান্ড লজিং পনেরোশো টাকা করে পড়ে, খাওয়া থাকা খাওয়া ফ্রি, সঙ্গে শান্তি ফ্রি।
यहाँबाट त होटल।
আর এই হচ্ছে হোমস্টে। এখানে একটা টি টেবিল রয়েছে, এখানে কার্পেট পাতা আছে, খাট আছে, এটা উপরটা এরকম। এখানে আর একটা রুম আছে।
এখানে একটা বেড রয়েছে, মোটামুটি চারজন শুয়ে যাবে এখানে, চারজন শুয়ে যাবে। আর কেউ যদি এক্সট্রা আসে এখানেও কিন্তু ওরা গদি দিলে এখানেও আরও দুই তিন দিন শুয়ে যাবে। মোটামুটি ছজন এলেও কিন্তু এখানে শোয়ার অসুবিধা নেই, এই দুটো রুম মিলে হয়ে যাবে ছজনে। আর থাকা খাওয়া মিলে পনেরোশো টাকা করে। এবার বার্গেনিং করলে হয়তো কমবে বা সিজন অনুযায়ী বাড়তে পারে, সেটা আপনারা কথা বলে নিতে পারেন। এই বৃষ্টি শুরু হয়ে গেছে এখন,
এই বৃষ্টিতে ভিজিস না।
দেখা যায় এরকম সুন্দর ভিউ, কিন্তু এখন কিছু করার নেই।
চার হাজার পাঁচশো চিকেন অ্যান্ড ড্রপ,
গাড়ি বড় গাড়ি নিলে নিউমাল জাংশন থেকে বলছে কাছাকাছি হবে, আর বড় গাড়ি নিলে ছ হাজার টাকায় চলে আসবে এখানে হোমস্টে। আর ওদের ফোন করলে ওরা বড় গাড়ি পাঠিয়ে দেবে, সাত থেকে নজন আসতে পারবে একটা গাড়িতে। আর এখানে থাকা খাওয়া হচ্ছে পনেরোশো টাকা করে, সঙ্গে এরকম সুন্দর ভিউ। সব থেকে বড় ব্যাপার এখানে মানে কোলাহল নেই, কোনো শব্দ নেই, একদম একটা কোণে পাহাড়ের উপরে, যে একদম শান্তিতে থাকতে চায় আদর্শ জায়গা একদম। এই জায়গাটা খুব সুন্দর। এখানে চা কফি খেতে পারেন, বসে বসে ভিউ দেখতে পারেন, খুব সুন্দর এটা।
कितना साल हुआ ये आपका होम स्टे का?
কিছু বই বই রাখা আছে, একদম খুব সুন্দর সাজানো গোছানো।
यहाँ पर तो मैं काम करता था।
হুম বেগুন হয়েছে, ছোট ছোট বেগুন, পাহাড়ি বেগুন। এই হোমস্টেতে আমরা এসেছি, বিল্ডিংটা একদমই নতুন, ঠিক আছে। আর এই হোমস্টের নাম আমি বলতে পারছি না, চলুন সামনে একটা বোর্ড রয়েছে দেখাই। এই হচ্ছে হোমস্টে, এই অ্যাড্রেস লেখা আছে, ফোন নাম্বার লেখা আছে। এই বিল্ডিংটা না নতুন হয়েছে, এটা ডাইনিং হল আছে, এখানে একটা রুম আছে, ওখানে একটা রুম আছে, এখানে একটা রুম আছে, আর আমাদের এই এখানে একটা রুম। এই যে রুমে এখানে একটা খাট আছে, আর এখানে একটা খাট আছে। এখানে ভিউ, সামনের পাহাড়গুলো সব ভুটান। আমরা যখন এসেছিলাম তখন বৃষ্টি হচ্ছিল কিন্তু, আর এখন কিন্তু ওয়েদারটা মোটামুটি একটু ফ্রেশ হচ্ছে। আর এই সামনের পাহাড়গুলো দেখা যাচ্ছে, ভিউ ঠিক আছে, খারাপ না, ভালো। এইখানে এই যে পাহাড় কেটে সব চাষ করছে, এই যে আমরা এই ওই উপর থেকে এলাম। আর এই হচ্ছে ভিউ, ভিউ ভালো। আমরা যে হোমস্টেতে আগে দুদিন ছিলাম, তার যে মালিক আছে সে কিন্তু, তার ব্যবহার কিন্তু অতুলনীয়, খুব ভালো।
ইনি যে আছেন ঠিক আছে, এখন পর্যন্ত বুঝতে পারছি না, কিছুক্ষণ সব এলাম বলে। তবে এখানে কিছু না নেই, এনার কাছে ডিম নেই, কিছু মানে যা চাইবো কিছু নেই। বলবে রান্নাও বললো যে আমাদের যা খাবেন আমাদের তিন চার ঘন্টা আগে বলবেন, আমরা নিয়ে চলে আসবো। এই গাড়ি করে গেছিলো, গিয়ে ডিম নিয়ে এসছে, আর কিছু জলের বোতল টোতল বলেছিলাম সেগুলো নিয়ে এসছে। কিচেন হচ্ছে সামনে, এটা মনে হয় পুরোনো বাড়ি, এটা এটাও হয়তো ভাড়া দিয়ে দেয়। এটা হচ্ছে পুরানো বাড়ি, এটা হচ্ছে কিচেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা ভিতরে। আর এই যে ওখানে শুয়োর রয়েছে, এরা কিন্তু খুব শুয়োরের মাংস খায়। আর এখানে খাওয়া দাওয়াটা একটু কস্টলি। ডিমের থালি বলছে, ডিমের থালি বলছে দুশো টাকা, আর চিকেন থালি আড়াইশো টাকা। মোটামুটি আমরা ওখানে গেছিলাম তার থেকে অনেকটা বেশি কস্টলি, সব কিছুই দাম বেশি। আমরা প্রথমে যেখানে ছিলাম সেখানে মোটামুটি রিজনেবল আছে। চিকেন থালি নিয়েছিলাম মনে হয় একশো ষাট বা আশি টাকা, এখানে একটু দাম বেশি। কিছু করার নেই, এটা অফবিট, এখানে দোকান ফোকান কিছু নেই, ওখানে তো দোকানপাট রয়েছে, একটু নিচে জায়গা। এটা মোটামুটি চার সাড়ে চার হাজার ফিটের মধ্যে হবে, আর ওটা দু হাজার থেকে আড়াই হাজার ফিটের মধ্যে। এখানে ওয়েদারটা এই রোদ উঠছে কিন্তু যে খুব গরম লাগছে না। আর এদের কাছে পাখাও নেই, কোনো রুমে দেখছি পাখা নেই, তাও যদি গরম লাগে তখন একটু মুশকিল ব্যাপার। এপ্রিল মে মাসের দিকে এখানে একটু গরম লাগতে পারে, জানি না এখন পাখা লাগায়নি, পরে লাগাবে কিনা বলতে পারবো না। আর এখানে এটা রয়েছে, আপনি বসে বসে এখানে খেতে পারেন, পাহাড়ের ভিউ দেখতে পারেন। এরিয়াটা অনেকটাই ফাঁকা জায়গা আছে অনেকটা সামনে, গাড়ি ফাড়ি রাখার কোনো অসুবিধা নেই। দেড়টা বেজে গেল, আজকে আমরা কোথাও বেরোবো না, লাঞ্চ করব, করে দিয়ে একটু রেস্ট নেবো, নিয়ে কালকে সকালে আমরা বেরিয়ে চলে যাবো ছটার দিকে। ছটার দিক থেকে এখান থেকে রওনা করলে মোটামুটি আমাদের চোদ্দো থেকে পনেরো ঘন্টা লাগবে, কারণ এখান থেকে এনজিপি যেতে আপনার ধরুন আড়াই ঘন্টা তিন ঘন্টা লেগে যাবে। আমরা যে জায়গায় আছি এখন সেখান থেকে আড়াই তিন ঘন্টা লেগে যাবে, সেহেতু আমাদের পৌঁছাতে পৌঁছাতে কলকাতা পনেরো ঘন্টা লেগে যাবে। দুপুরে খাওয়া দাওয়া হলো, এখন তিনটে বাজে, এখন একটু বেরিয়েছি, এই আমাদের হোটেল। এখন একটু নিচের দিকে বেরিয়েছি যে কি আছে এখানে দেখুন, চাষ হচ্ছে। এটা হচ্ছে মেন রাস্তা, আমরা এপাশে আসছি, কি আছে জানি না, জোঁক থাকলে একটু ভয় আর কি, পাহাড়ে জোঁকের ভয়। হ্যাঁ বাহ, এবারে একটা ফ্ল্যাট জায়গা,
এখানে বাড়ি বাড়ি হয়ে যাবে।
বাড়ি হবে তো মনে হয়, কারণ ওইসব কিছু ফেলেছে দেখো।
আর যেও না। কোথায় যাবে, কোথায় ওইদিকে? আপাদা বলছে ওপাশে নদী আছে। যোগ না থাকলে হলো। এবার কোথায় চলে যাচ্ছে? জঙ্গলের ভিতরে। পায়ে চলা রাস্তা আছে, কিন্তু ভয় হচ্ছে, জোঁক থাকবে, সাপ ফাপ থাকতে পারে। কোথায় চলে যাচ্ছে বুঝতে পারছি না। আরও যাচ্ছে। আরে ভাই আমি জানি গিয়ে দাঁড়াবে, দেখছি আরো চলে যাচ্ছে। জায়গাটা কিন্তু পুরো জঙ্গলে ঘেরা, সামনে দিয়ে নদীর আওয়াজ শোনা যাচ্ছে। এই শালার পাল্লায় পড়লে না, জঙ্গলে একবার ঢুকালে এই শালা থামতে যায় না। কোথায় গেল দেখা যাচ্ছে না তো। এগুলো কি গাছ বুঝতে পারছি না। বাপ্পাদা এগুলো কি গাছ গো?
এই আদা গাছ, আদা গাছ, আদা
হ্যাঁ, ও এগুলো আদা গাছ না? বাবা ভর্তি আদা গাছ চারপাশে। আর নিচ থেকে নদী যাচ্ছে, দেখা যাচ্ছে না কিন্তু শব্দ শোনা যাচ্ছে। নদীর আওয়াজটা আরো বেশি গভীর হচ্ছে। এবার জায়গাটা আবার ফিল করুন। জঙ্গলে তো ঢুকে গেলাম, এদিকে আর বৃষ্টি শুরু হয়েছে। বেশি জোরে শুরু হয়ে গেলে তো হয়ে গেল আর কি, পুরো ভিজে যাবো। লাঠিটা কি করবে বাপ্পাদা?
দুটো নিয়ে আসলাম, যদি কিছু সাপ ফাপ হাবি জাবি থাকে তো।
হ্যাঁ, তা আসছে কে বলছিল এর ভিতরে?
হ্যাঁ,
ভিতরে আসছে কে বলছিল?
আরে অন্য সময় হলে আমি উপরে উঠে যেতাম, এরকম কত দূর থেকে ভিতরে উপরে উঠলে না দারুণ লাগে, দারুণ। বনের উপরে যায় যে না একদম সমতল, এই যে গাছগুলো যেখানে আছে একটা লেভেলের পর কিন্তু একদম সমান, উপর উপরের যে জায়গাটা
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি সমানে পৌঁছাতে যাচ্ছ?
কতবার উঠেছি এরকম আমি।
ও
বহুবার উঠেছি এরকম।
না, তোমার জঙ্গল দেখলেই ঢুকে যেতে ইচ্ছে করে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ
ওই রাস্তাটা গিয়ে মানে ওই বাড়িটার সঙ্গে মিশেছে।
হ্যাঁ, উপরে ওই রাস্তার উপরে চলে গেছে। এই জোরে বৃষ্টি শুরু হয়ে গেল।
ঠিক আছে,
ঠিক আছে, মানে ভিজে যাবো।
এখন পর্যন্ত ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, বাহ সুন্দর।
ওই ওই ওইখানে যেতে হবে, চল।
হ্যাঁ মা এখন দৌড়াও। জোকের ভয়ে করছিলাম, এই যে ও খাচ্ছে, আরামসে রক্ত খাচ্ছে, খাক।
ভালোই লাগিয়েছে।
এখন ছটা বাজে, মোটামুটি আমরা রেডি হয়ে গেছি বেরোনোর জন্যে। আর ড্রাইভার ভাইটা আছে আমাদের, মোটামুটি এমন জায়গায় ছেড়ে দেবে যাতে আমরা চালাতে পারি। পাহাড় থেকে নিচে বলছে নামিয়ে দেবে আমাদেরকে। আর এই হোমস্টে আমাদের থাকা খাওয়া মিলে সব কিছু মিলে আমাদের লাগলো চার হাজার দুশো সত্তর টাকা। থাকা খাওয়া, থাকাটা একটু থাকাটা কিন্তু একটু সস্তা আছে, পনেরোশো টাকা আমরা রুম পেয়ে গেছি। কিন্তু খাওয়া দাওয়া খুব এক্সপেন্সিভ। চা নিচ্ছে পঁয়ত্রিশ টাকা করে, যা নিচ্ছে মোটামুটি খুব দাম। আর রান্নার কোয়ালিটি ভালো না একদম। চিকেন ফিকেন খেলাম, বেকার রান্না করে দিয়েছে। যাই হোক, অফবিট জায়গা, কেউ আসে না, তেমন ভিড়ভাট্টা নেই একদম। এই যে দূরে বাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো সব ভুটান। আর এই নিচ থেকে নদী বয়ে গেছে, শব্দ পাওয়া যাচ্ছে মনে হয়। আর এইখানে হচ্ছে বেস ক্যাম্প, দেখুন মিলিটারিদের। আর এর এটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে তোদে। আর তাকদাটা একটু আরও একটু উপরে। আর ওটাই হচ্ছে ইন্ডিয়ার লাস্ট ভিলেজ তাকদা।
लेपर्ड वेपर्ड नहीं है ना?
बड़ा समटाइम्स दिखता है इधर वो।
ए भाई ये कौन सा फॉरेस्ट है ये?
ये चपरामारी।
Chapramari, Chapramari wild life sanctuary. আমরা এখান থেকে রুটি সবজি আর ডিম ভাজা খেয়ে নিলাম। আর ও ভাই আমাদেরকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে এখান থেকে এবার আমরা যাব। এখান থেকে শিলিগুড়ি পৌঁছাতে মোটামুটি এখন এক দেড় ঘন্টা লাগবে, তারপরে আরও সেখান থেকে বারো ঘন্টা, মোটামুটি তেরো ঘন্টা জার্নি। এবার খাওয়া দাওয়া হবে, দাঁড়ানো হবে, কখন পৌঁছাই বলতে পারছি না। এখন সাড়ে আটটা বাজে। হ্যাঁ এখন দুটো দুটো পনেরো বাজে, এখন দুটো পনেরো বাজে। কিষানগঞ্জ ছাড়িয়ে এই ধাবাতে এসেছি, দুপুরে খাওয়াটা খেয়ে নিই। কলকাতা ঢুকতে এখনও এগারোটা বাজবে বলছে, দুপুরে খেয়ে দিয়ে নিই।